রাজ্য গ্রন্থাগার দপ্তরের উদ্যোগে এবং উত্তর দিনাজপুর জেলার গ্রন্থাগার দপ্তরের সহযোগিতায় উত্তর দিনাজপুর জেলার একত্রিশতম বইমেলা শুরু হচ্ছে আগামী পয়লা জানুয়ারি থেকে সাতই জানুয়ারি। এবছর জেলা বইমেলা অনুষ্ঠিত হবে ইসলামপুর কোর্ট ময়দানে। সেই উপলক্ষে বৃহস্পতিবার বইমেলার পোস্টার উদ্বোধন করা হলো অনুষ্ঠানের মধ্য দিয়ে। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ইসলামপুর মহকুমার শাসক অঙ্কিতা আগরওয়াল এবং ইসলামপুর পৌরসভার chairman Kanailal Agarwal, vice chairman Jyoti Dutta সহ অন্যান্য কাউন্সিলররা। এ বিষয়ে চেয়ারম্যান কানাইলাল আগরওয়াল বলেন,
একত্রিশতম রাজ্য সরকারের যেটা জেলা বইমেলা, সেটা পয়লা জানুয়ারি থেকে হচ্ছে সাত জানুয়ারি পর্যন্ত। এখানে বিভিন্ন রকমের স্টল, যেগুলো বুক স্টল আছে সেগুলো তো তৈরি হচ্ছেই, পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠানে যারা আছেন এখানে ওনারা উপস্থিত আছেন, মনোনীতা আছে, মৌসুমী আছে, আরও যারা এই গ্রাউন্ড কমিটিতে যারা আছেন বা প্রচার কমিটিতে যারা সাব কমিটি যারা আছেন সবাই এখানে উপস্থিত ছিলেন। সবার উপস্থিতিতেই আমাদের মহকুমা শাসকও এখানে অঙ্কিত আগরওয়াল উনি উপস্থিত ছিলেন। আজকে এখানে পোস্টার যেটা আছে পোস্টারটাকে প্রকাশন প্রকাশিত করা হলো, মানে এখন থেকে আমরা এই প্রচারটাকে শুরু করব। তো এই উদ্বোধনী অনুষ্ঠান ছিল পোস্টারের প্রকাশনার। এই উদ্বোধনী অনুষ্ঠানে আমরা সবাই উপস্থিত ছিলাম। আমি আপনারা যারা প্রেসের যারা আছেন, যেহেতু আপনারাও এই প্রচার কমিটিতে আপনারাও আছেন, বিভিন্ন বিভিন্ন দুটো প্রেস ক্লাবই আছেন এই প্রচার কমিটিতে, আপনারাও এই প্রচারটা করবেন। কেন এখন আমাদের মোটামুটি আর সব কাজ হয়ে গেছে, কারণ প্রচারটা আমাদের দরকার আছে। তো প্রচারটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আজকে যেহেতু পোস্টার প্রকাশিত হয়ে গেল, আমরা প্রচারটা এখন থেকে আমরা শুরু করে দিয়েছি। এরপরে আমরা মাইকিং এর মাধ্যমে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন ধরনের প্রচার যে মাধ্যমগুলো আছে সেগুলোর মাধ্যমে আমরা প্রচারগুলো করব।
উত্তর দিনাজপুর থেকে অনুপ জেসওয়ালের প্রতিবেদন, news today.